নমস্কার বন্ধুরা, আজকে আমি এই ভিডিওর মাধ্যমে এমন এক মহিলার রোমহর্ষক গল্প বলবো যা শুনে আপনারা হতবাক হয়ে যাবেন। ব্রিটিশরা যার প্রতি অত্যাচার করে তার স্তন দুটো কেটে নিয়েছিল, তাও তার মুখ থেকে একটিও সত্য কথা বের করতে পারেননি। শেষ পর্যন্ত চরম অত্যাচারের মধ্য দিয়ে তার মৃত্যু ঘটে। বন্ধুরা, আমি নীরা আরিয়ার কথা বলছি, তো চলুন জেনে নেওয়া যাক তার সাথে কি ঘটেছিল। নীরা আরিয়া আজাদ হিন্দ ফৌজের প্রথম মহিলা গুপ্তচর হিসেবে পরিচিত ছিলেন। তিনি উনিশশো দুই সালের পাঁচই মার্চ উত্তরপ্রদেশের বাগপতের খেকরানগরে জন্মগ্রহণ করেন। তার বাবা শেঠ ছাজ্জুমাল একজন ব্যবসায়ী ছিলেন। ছোটবেলা থেকেই নীরা জাতীয় স্বাধীনতা সংগ্রামের প্রতি আগ্রহী ছিলেন এবং আজাদ হিন্দ ফৌজের রানী ঝাঁসি রেজিমেন্টে যোগদান করেন। নীরার বাবা ব্রিটিশ সেনা অফিসার শ্রীকান্ত জয়রঞ্জন দাসের সাথে নীরার বিবাহ দেন, যিনি সেই সময়ে ভারতের সিআইডি ইন্সপেক্টর হিসেবে নিযুক্ত ছিলেন। যখন শ্রীকান্ত নেতাজী সুভাষচন্দ্র বসুর সেনাবাহিনীতে নীরার জড়িত থাকার কথা জানতে পারে, তখন তিনি নেতার অবস্থান জানার জন্য তাকে জিজ্ঞাসাবাদ শুরু করেন। নীরা যখন বসুর সাথে দেখা করতে যায়, তখন শ্রীকান্ত তার পিছু নেয় এবং গুলি চালায়, কিন্তু সে গুলি নেতাজির গাড়ি চালককে বিদ্ধ করে। তিনি নেতাজিকে রক্ষা করতে তার স্বামীর পেটে ব্যান্টন অর্থাৎ রাইফেলের ডোকাতে লাগানো ছুরি চালিয়েছিলেন। এরপর স্বামীকে হত্যার অপরাধে তাকে জেলবন্দি হতে হয় এবং সেখানে তাকে কঠোর শারীরিক নির্যাতন করে। তারা নেতাজী কোথায় আছে জানতে চাইলে তিনি বলেন যে নেতাজী আমার হৃদয়ে আছে। ব্রিটিশ সরকার নেতাজিকে বাঁচানোর শাস্তিস্বরূপ ব্রিটিশরা তার স্তন দুটো কেটে নিয়েছিল। এই কাজের জন্য ব্রিটিশ ঔপনিবেশিক সরকার নীরাকে আন্দামান ও নিকোবর কারাগারে বন্দি করতে বাধ্য করে। কিন্তু তার জাতীয়তাবাদ এখানেই শেষ হয়নি। নীরাকে প্রলোভন দেখানো হয়েছিল, সে যদি নেতাদের বিশেষ করে নেতাজির সম্পর্কে তথ্য প্রকাশ করে তাহলে তাকে জামিন দেওয়া হবে। নীরা সাহসী ছিলেন এবং স্বাধীনতা সংগ্রামের নেতাদের সম্পর্কে বিস্তারিত তথ্য দিতে অস্বীকৃতি জানান। সমস্ত প্রতিকূলতা সত্ত্বেও নীরা জাতির প্রতি ধার্মিক ছিলেন এবং আজাদ হিন্দ ফৌজের প্রথম মহিলা সম্পদ হয়ে ওঠেন। দেশের জন্য নেতাজির লড়াইয়ের কথা তো আমরা সকলেই জানি, তবে আমাদের দেশনায়কের প্রাণ রক্ষা করা এই মহিলার কথা কে কে এর আগেও শুনেছেন কমেন্টে অবশ্যই জানান।